নমস্কার সকলকে। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভোগের মালসা সাজাতে হয় এবং তাতে কি কি উপকরণ দেওয়া হয়। তার সাথে একইভাবে আপনারা দই চিড়েও মাখতে পারেন। প্রথমেই মালসাগুলোতে চন্দনের বা তিলক মাটির ফোঁটা দিয়ে রাখা হয়েছে, তারপরে চিঁড়ে এবং এখন দেওয়া হচ্ছে মুরকি। আমাদের পাড়ায় ছিল হরিনাম, সেই উপলক্ষেই এই মালসাগুলি সাজানো। এই ভিডিওটি করতে করতে প্রথম দিকের যে অংশটুকু সেইটুকু মাত্র ভিডিও করা সম্ভব হয়েছে, তারপরে আর ভিডিওটা করা যায়নি কোনো কারণে। এখন যে কাঁচা দুধ এবং গুড় রয়েছে সেগুলোকে ভালো করে গুলিয়ে নেওয়া হচ্ছে। এরপর সেটাকে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ দুধের মধ্যেও অনেক লোম বা কিছু নোংরা থাকতে পারে আর গুড়ের মধ্যেও নোংরা থাকে। তাই একটি চালনির মাধ্যমে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে দুধটাকে, সাথে গুড়ও রয়েছে। এরপর বাড়ানোর জন্য একটু গঙ্গা জল দেওয়া হলো, সাথে দেওয়া হচ্ছে আদা, ছোট্ট ছোট্ট করে কুচনো আদা, নারকেল কুড়ি। এরপর দেওয়া হবে ভোগের আসল মশলা। এই মশলার মধ্যে থাকে ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, মৌরি, জায়ফল, জয়িত্রী ইত্যাদি শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করা। এটাতেই ভোগের আসল সুগন্ধ এবং টেস্ট আসে। এরপর মধু, গোলাপ জল এবং ঘি দেওয়া হবে। তার সাথে ছিল কর্পূর, যে ভিডিওটা আমার করা হয়নি। এখন যেটা দেওয়া হচ্ছে সেটা হলো অগুরু। ঘি তো আমি আগেই বললাম। এরপর দেওয়া হবে দই। দই দিয়ে ভালো করে সেটাকে ঘেঁটে অর্থাৎ মিশিয়ে নিয়ে সব কিছু মিশ্রণ করে সেটাকে দেওয়া হবে চিড়ের মধ্যে। এই মিশ্রণটার মধ্যে এখনও দেওয়া বাকি রয়েছে মিছরির জল, যেটা দেওয়ার পর মিশ্রণটাকে গুলিয়ে তারপর মালসার মধ্যে দেওয়া হবে।
মালসার মধ্যে এই মিশ্রণটা দেওয়ার পরেই শুরু হবে গোটা মর্তমান কলা দেওয়া। তারপর যত রকমের ফল রয়েছে সব ফল কিছুটা কিছুটা করে মালসার মধ্যে দেওয়া হবে। তার মধ্যে আছে বেদানা, আঙুর, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, শসা, আপেল, কলা, তরমুজ। এছাড়াও আরও যত রকমের ফল ছিল সবই মালসার মধ্যে মধ্যে দেওয়া হয়েছিল। তারপরে যে ভিডিওটা আমি করতে পারিনি তার মধ্যে ছিল ক্ষীর, ক্ষীরের ডেলা, ছানার বল, বাতাসা, লুচি, মালপোয়া, পান, নাড়ু, রসগোল্লা। খাওয়ার পরে টুথপিক হিসাবে ঠাকুরকে দেওয়া হয় নিমের কাঠি, সেটাও দেওয়া হয়েছিল। এইভাবেই নানাবিধ আয়োজনে মালসা ভোগ সাজিয়ে ঠাকুরকে নিবেদন করা হয়েছিল। এইভাবেই আপনারা যদি দধিকর্মা মাখেন তাহলেও এই একই প্রসেসে করতে পারেন, যেটা কোনো গামলায় বা বড় থালাতে করতে পারেন। এরপরে সেগুলোকে ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হয় এবং ভোগগুলিকে নিবেদন করা হয়। ভোগের কিছু মুহূর্ত পরে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের এখানে বলা হয় যে ভোগকে মানুষের চোখের সামনে না রাখতে, তাই সেগুলিকে কলা পাতা ও গামছা, নতুন গামছার সাহায্যে ঢেকে রাখা হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you.